আমি hezbuttawheed আন্দোলনের ভাইদেরকে বলতে চাই, যারা আল্লাহর রাস্তায় কাজ করতে নামে তাদের জন্য আদর্শ উসওয়াতুন হাসানা কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা আখিরি নবীর উম্মত, আমাদের গুনাহ ভুল ত্রুটি থাকতে পারে, আমরা গুনাহগার, আল্লাহর নিকট আমরা ফরিয়াদ করি, আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দাও। কিন্তু আমাদের অনুকরণীয় আদর্শ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যখন এই দ্বীনের দিকে মানুষদেরকে ডাক দিয়েছেন, তিনি কি ফুলের মালা পেয়েছেন? মিষ্টি পেয়েছেন? জি হুজুর জি হুজুর পেয়েছেন? ন, ওনাকে পাথর নিক্ষেপ করা হয়েছে, ওনাকে আঘাতে আঘাতে জর্জরিত করা হয়েছে, ওনাকে দেশান্তরিত করা হয়েছে, ওনার সঙ্গীদেরকে সাহাবীদেরকে শহীদ করা হয়েছে। তাহলে আপনারা যদি মোমেন হতে চান, আপনাদেরকে এক নাম্বার তাওহীদের উপর ঈমান আনতে হবে। ঈমান কাকে বলে? মুখে বলা, অন্তরে বিশ্বাস এবং কাজে প্রমাণ। আমি মুখে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, বাস্তবে আমি ব্রিটিশের আইন মানলাম, এই ঈমান নয়, এটা শিরক, এটা কুফর। কাজেই ঈমান মুখে বলা, অন্তরে বিশ্বাস এবং কাজে প্রমাণ। আপনারা ঈমান আনার পর নিজেদের জান মাল দিয়ে আপনারা সংগ্রাম করবেন। আমি জানি আমাদের এ পর্যন্ত 5 জন ভাই বোন শহীদ হয়েছেন, রাসূলুল্লাহ সাহাবীকে শহীদ হয় নাই? আমি জানি আপনারা আহত রক্তাক্ত হয়েছেন, রাসূলুল্লাহ কি আহত রক্তাক্ত হন নাই? আমি জানি আপনারা বাড়িঘর থেকে বিতাড়িত হয়েছেন, রাসূলুল্লাহ কি বাড়িঘর থেকে বিতাড়িত হন নাই? আমি জানি আপনারা বছরের পর বছর, মাসের পর মাস জেলখানায় কষ্ট করেছেন, রাসূলুল্লাহ কি জেলখানায় কষ্ট করেন নাই? কাজেই এটা রাসূলুল্লাহর সুন্নাহ, সুন্নাতে রাসূলুল্লাহ। আমরা ভাগ্যবান, আমরা নবীর সুন্নাহ অনুসরণ করতে পেরেছি। আমি hezbuttawheedকে বলতে চাই, আগামী দিন দেখবেন ভোটের জন্য প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতা কর্মী মাঠে ময়দানে নগরে বন্দরে চষে বেড়াবে, পাতার মতো টাকা ছিটাবে দলের পক্ষে ভোট নেওয়ার জন্য, জনগণকে মিথ্যা ওয়াদা দেবে। আজকে ঢাকা মহানগরীর এই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদেরকে একটা দায়িত্ব দিচ্ছি, আপনারা নেমে পড়ুন, জনগণকে বুঝান এই ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে।
বর্তমান মানুষের তৈরি এই ব্যবস্থা আমাদেরকে শান্তি দিতে পারে নাই। আপনাদেরকে গালি দেওয়া হবে, পাল্টা গালি দেবেন না। আক্রমণ করতে আসবে, সাহসিকতার সাথে দাঁড়াবেন, পালাবেন না। আর আমরা সোশ্যাল মিডিয়াতে আপনারা সংযত হয়ে কথা বলুন। কোনো ব্যক্তিকে, কোনো গোষ্ঠীকে আপনার মতের সঙ্গে না মিললে আক্রমণাত্মক কথা বলবেন না, অশ্লীল কথা বলবেন না। এটা ইসলামের শিক্ষা নয়, এটা নবীর শিক্ষা নয়। যারা আক্রমণাত্মক কথা বলবে, অশ্লীল কথা বলবে, তারা তাদের আমল নষ্ট করবে, আপনি নষ্ট করবেন না। সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহর পক্ষ থেকে আমরা কর্মসূচি পেয়েছি। এই কর্মসূচি আমাদের মুক্তির সনদ। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ আমাকে পাঁচটি কাজের আদেশ দিচ্ছেন, আমি তোমাদেরকে দিয়ে যাচ্ছি। এক নম্বরে তোমরা ঐক্যবদ্ধ হও। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। হে মুসলমান, কোরআনের এই নির্দেশ, কোরআনের এই আদেশ থাকার পরেও তোমরা কিভাবে টুকরা টুকরা হয়ে এক ভাই আরেক ভাইকে হামলা করছো? এটা কি ইবলিসের ষড়যন্ত্র নয়? এটা কি শয়তানের ষড়যন্ত্র নয়? তাহলে এক নাম্বারটা কি? ঐক্য। এটা রাসূলুল্লাহর নির্দেশ, কোরআনের নির্দেশ। দুই নাম্বার ডিসিপ্লিন, তিন নাম্বার আনুগত্য। একজন নেতার আনুগত্য করতে হবে, যেই নেতা আল্লাহর বিধান দিয়ে, আল্লাহর কোরআনের আইন দিয়ে আমাদেরকে পরিচালিত করবেন। যেই নেতা আমাদেরকে ফেলে ইন্ডিয়া লন্ডনে পালিয়ে যাবেন না, যেই নেতা স্বজন প্রীতি করবেন না, যেই নেতা এবং তার অনুসারীরা, তার অ্যাসোসিয়েট দলের নেতা কর্মী হাজার হাজার কোটি টাকা মেরে পালিয়ে যাবে না, যেই নেতার অনুসারীরা নেতার জন্য আল্লাহর কাছে দোয়া করবে, নেতা তাহাজ্জুদ নামাজ পড়ে কর্মীর জন্য দোয়া করবে, আপনারা এমন নেতার আনুগত্য করবেন। আমাদের নেতা হবেন কয়জন? আমরা জাতি হব কয়টা? আমাদের হুকুম চলবে কার? আপনারা মাঠে ময়দানে সত্য পৌঁছায় দেবেন। আমি ভাইদেরকে বলতে চাই, জনগণের মধ্যে আপনারা আজকে নেমে পড়ুন। এইবার যদি জাতি পথ হারায়, এইবার যদি জাতিকে আনতে না পারেন, অমানিসার ঘোর অন্ধকার এমন ভাবে নেমে আসবে, আর কোনোদিনই সকাল হবে না।